সিলেটকে চৌত্রিশ রানে হারিয়ে দিল Rangpur Riders, back to back জয় পেল, টানা দুইবার জয়। এবং কি শেষ মুহূর্তে যদি নুরুল হাসান সোহানের এই চব্বিশ বলে একচল্লিশ রানের অবিশ্বাস্য ইনিংসটা যদি না হতো তাহলে ম্যাচটা হয়তো রংপুরে হেরে যেত। মানে অবিশ্বাস্য একটা ইনিংস ছিল নুরুল হাসান সোহানের। আপনার যখন এত মানে যখন ব্যাটিং করছিল রংপুর রাইডার্স তখন সিলেটের সাথে তাদের রান শুরুতে তারা ভালো করতে পারে নাই, ভালো ব্যাটিং করতে পারে নাই। এরপরে ইফতেখার আর হচ্ছে নুরুল আহমেদ দুজনের দুর্দান্ত অবিশ্বাস্য পার্টনারশিপে দুর্দান্ত একটা রান দাঁড় দাঁড় করালো, মানে একশো পঞ্চাশ রানের একটা ইনিংস হলো রংপুর রাইডার্সের জেতার জন্য এটাই যথেষ্ট সিলেটের কাছে, মানে সিলেটের সাথে এটাই যথেষ্ট। সিলেট তেমন একটা পারে না, মানে একশো পঞ্চান্ন রান সিলেটের জন্য বেশি হয়ে গেছে, একশো তিরিশ বিশ নিলেও হয়তো জিতে যেত। রংপুর রাইডার্স অবিশ্বাস্য জয় পেল, মানে ইফতেখার আহমেদ তো ভালো খেলছে, অবিশ্বাস্য বিয়াল্লিশ বলে সাতচল্লিশ রানের একটা ইনিংস, অল্পের জন্য হলো না সেঞ্চুরি। তো কথা হচ্ছে নুরুল হাসান সোহান এই অবিশ্বাস্য একটা ইনিংস খেললো লাস্টে শেষ পর্যায়ে, মানে সিলেট এরপরে জবাবে নেমে সিলেটের স্ট্রাইক ব্যাটিংয়ে নেমে বাজে অবস্থা, বেহাল দশা তাদের। একশো একুশ রানে অল নয় উইকেট চলে গেছে, অল আউট হয় নাই, আরেকটা উইকেট বাকি, মানে তাদের একটা ব্যাটসম্যান রান করতে পারতেছে না। আমাদের স্পিড মানে speed fast bowler Nahid Rana, speed master, একা টানা তিন উইকেট নিয়ে নিল নাহিদ রানা, কী অবিশ্বাস্য বোলিং করলো, মানে স্টাম্প উড়ে নিয়ে গেছে নাহিদ রানা, একটা ব্যাটসম্যানের টিকতে দেয় নাই। নাহিদ রানা বল এত পারতেছে না, জাকের আলী অনেক চেষ্টা করছে উঠে পারা, কিন্তু পারলো না ম্যাচ, দলকে ম্যাচ জিতাতে। নাহিদ রানা জাকের আলীকে আউট করে দিয়েছে, সে চেষ্টা করছে কিন্তু নাহিদ রানা যদি আউট করতে না পারতো হয়তো তা সে ম্যাচটা জেতানোর চেষ্টা আরও করতো, কিন্তু পারা নাই, আফসোস আউট হয়ে গেছে। সাইফুদ্দিন উইকেট পাচ্ছে না পাচ্ছে না, শেষ পর্যায়ে গিয়ে উইকেট দুইটা পেয়ে গেল। তো কথা হচ্ছে মানে এই সিলেট একশো একুশ রানে তারা শেষ, পারতেছে না, ওভারও শেষ, উইকেটও শেষ। তো অথচ রংপুর রাইডার্স একশো পঞ্চান্ন রান ইনিংস খেলে, এটা বেশি রান না, এটা সবচেয়ে লো ম্যাচ আজকে হয়েছে। এর আগে যতগুলো ম্যাচ হয়েছে বরিশাল থেকে শুরু করে মানে দুশো রানের উপরে হয়েছে তাদের সর্বোচ্চ করে খেলা হয়েছে টি টোয়েন্টি স্টাইলে, এটাকে টি টোয়েন্টি বলে। কিন্তু এই রংপুর রংপুর আর সিলেটের মধ্যে মানে তাদের রানটা একদম লো, সবচাইতে কম একশো পঞ্চান্ন মাত্র। আর সেরা জবাবে সিলেটে নেমে একশো একুশ রানে তারা শেষ অবস্থা তাদের, তারা সেটাও পারতেছে না নিতে, কীভাবে ম্যাচ জিতে হতো। তো রংপুর রাইডার্স শক্তিশালী একটা টিম, দারুণ একটা টিম বানাইছে, কারণ ব্যাক টু ব্যাক টানা দুইবার জয় পেল। আর সব সবচাইতে শক্তিশালী দলের মধ্যে বরিশাল, এরপর সেকেন্ড নাম্বারে রংপুরে আছে, মানে এটাই দেখা যাচ্ছে যা অবস্থা, মানে পারফরমেন্স দেখে তো এখন বোঝা যাচ্ছে কোন দল দুর্বল কোন দল শক্তিশালী। তবে সিলেটও এতটা দুর্বল না, তারা তারা বোলিং কিন্তু দুর্দান্ত লেভেলের করছে, কিন্তু তাদের ব্যাটিংটা তেমন হয় নাই, ব্যাটিং ভালো ভালো না করার কারণে তারা পারে নাই। তো রনি তালুকদার একচল্লিশ রান একটা ইনিংস খেলছে, এরপরে আউট পারানোর চেষ্টা করছিল। জাকির হোসেন আঠারো রান নিয়ে শেষ, অবস্থা একদম খারাপ। জাকির আলী চব্বিশ রান নিয়েছে মাত্র। তো এই হচ্ছে সিলেটের অবস্থা। চৌত্রিশ রানের বিশাল একটা জয়, বড় জয় পেল রংপুর রাইডার্স। তো পরের ম্যাচও এরকম টানা আশা করি জিতে যাবে রংপুর রাইডার্সের জন্য শুভকামনা।